অনেকেই টাকা পয়সা আয় করে থাকে, কিন্তু ফিনান্সিয়ালি সলভেন্ট অর্জন করতে পারে না। ফিনান্সিয়াল সলভেন্সি অর্জন করা কেন জরুরি, চলুন এই ভিডিওতে দেখে আসি।
আমাদের প্রত্যেকেরই যাদের বয়স ফোরটি বা ফোরটির উপরে, তাদের ফিনান্সিয়াল সলভেন্সির জন্য চেষ্টা করা উচিত। কারণ যে কোনো সময় আমাদের যে কোনো বিপদ আসতে পারে, যে কোনো ধরনের অসুখ হতে পারে, পরিবারে কেউ অসুস্থ হতে পারে। তো এই জন্য ফিনান্সিয়াল সলভেন্সির অত্যন্ত প্রয়োজন। ফিনান্সিয়াল সলভেন্সি অর্জনের জন্য যে পাঁচটি ধাপ আমরা অনুসরণ করব বা পাঁচটি নিয়ম অনুসরণ করব, সেগুলো হলো, প্রথম নিয়মটি হলো জীবনযাত্রার মান হঠাৎ পরিবর্তন করা যাবে না, দ্রুত পরিবর্তন করা যাবে না। হয়তো আপনার ইনকাম বাড়তে পারে, অথবা প্রতিবেশী বা আত্মীয়ের দেখা দেখি হঠাৎ করে লাইফস্টাইল চেঞ্জের একটা ইচ্ছা হতে পারে, কিন্তু আপনার সেটা করা যাবে না। এতে আপনার আয়ের চেয়ে ব্যয় বেড়ে যেতে পারে। আর এই দেখা থেকে লাইফস্টাইল চেঞ্জ করা, এটাকে বলে শো অফ, এটা করা যাবে না। দ্বিতীয় যে নিয়মটি হলো সেটা হলো ব্যক্তিগত খরচের জন্য ঋণ নেওয়া যাবে না। অনেকেই নিজেকে ধনী প্রমাণের জন্য ব্যক্তিগত খরচের জন্য ঋণ নিয়ে থাকে, যেটা করা উচিত নয়। তৃতীয় নিয়মটি হলো অর্থনৈতিকভাবে স্থিতিশীল কাউকে বিয়ে করা। তবে এই বিষয়টা মেয়েদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। এবং আপনি যদি একটা ছেলে হয়ে থাকেন, আপনি যদি একটা স্থিতিশীল ইনকামের একজন নারীকে বিয়ে করে থাকেন, তাহলে তাহলে এটাও আপনার জন্য ফিনান্সিয়াল সলভেন্সি অর্জনের ক্ষেত্রে সহায়তা করবে। চতুর্থ নিয়মটি হলো বিনিয়োগের মাধ্যমে আয়ের উৎস বাড়ানো। সেটা হতে পারে জমি কিনা বা ফ্ল্যাট কিনা বা বাড়ি কিনা, হতে পারে দোকান কেনা, দোকান কিনে ভাড়া পেলেন, সোনা কিনা, গোল্ডে ইনভেস্ট করতে পারেন, শেয়ার বাজারে ইনভেস্ট করতে পারেন যদি আপনি শেয়ার বাজার বুঝেন। এই ধরনের বিভিন্ন প্যাসিভ ইনকামের সোর্স আছে যেগুলো আপনি জেনে নিতে পারেন। এবং পঞ্চম নিয়মটি হলো প্রয়োজন বাইরে অতিরিক্ত খরচ না করা এবং নিজেকে ক্রেডিট কার্ডের বেড়াজালে বন্দি না করা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন বন্ধুদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।